Welcome to my channel. আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। আজকে গল্প নিয়ে আসছি হাসির রাজা গোপাল ভাঁড়ের এক মজার গল্প। শুনতে থাকো বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবে না। চলো শুরু করা যাক হাসির রাজা গোপাল ভাঁড়ের গল্প। গল্পের নাম হলো গোপাল ভাঁড় আর ডাক্তার সেজে রোগ সারানো। একবার রাজা কৃষ্ণচন্দ্র খুব অসুস্থ হয়ে পড়লেন। শরীরে কোথাও ব্যথা নেই, কিন্তু রাজা সারাক্ষণ মনমরা হয়ে থাকেন, কিছুতেই হাসেন না। রাজ্য জুড়ে সেরা সেরা হাকিম, বৈদ্য, ডাক্তাররা এলেন, কিন্তু কেউই রাজার মন ভালো করতে পারলেন না। রানী চিন্তায় পড়ে গেলেন। শেষমেশ তিনি গোপাল ভাঁড়কে ডাকলেন। আজকের গল্প গোপাল ভাঁড়ের ডাক্তার সাজা। গোপাল ডাক্তার সেজে রাজাকে দেখতে এলেন। বললেন, মহারাজ, আপনার চিকিৎসা করতে হলে আগে আমাকে রাজবাড়ির পেছনের পুকুরে একটা ছোট নৌকা আর একটা বড় গামছা দিতে হবে। সবাই গোপালের কথা শুনে অবাক। গামছা, নৌকা, এ আবার চিকিৎসা কিভাবে হবে? পরদিন সকালে কথা মতো রাজবাড়ির পেছনে পুকুরে ধারে লোক জড়ো হলো। গোপাল বলেছে যেহেতু রাজাকে, গামছা নৌকায় উঠে রাজাকে ডাকলেন, মহারাজ, আপনি যদি ভালো হতে চান তাহলে আমায় দেখে একটু হাসুন, নইলে আমি এই গামছা পরে মাছ পুকুরে ডুব দেব। রাজা জানতেন গোপাল কি দুষ্টু, তাই কৌতূহল থেকে জানালার পাশে এসে দাঁড়ালেন। তিনি দেখলেন গোপাল সত্যি গামছা পরে নৌকায় দাঁড়িয়ে নাচছে, মাথায় কলাপাতার মুকুট আর হাতে একটা নারকেল। লোকেরা হেসে কুটোপাটি, আর রাজা বহুদিন পর তিনি হেসে উঠলেন। একবার নয়, দুবার নয়, তিন চারবার রাজা হো হো করে হাসতে শুরু করলেন। লোকেরা তো রাজার এই হাসি দেখে আনন্দে মশগুল। রাজা হেসেছে। রাজা বললেন, গোপাল, তুমি সত্যিকারের ডাক্তার, না হলে আমার রোগকে তুমি একমাত্র সারাতে পারলে, না হলে কোনো ডাক্তার বদ্যি পারেনি, তুমি পেরেছো, তাই তুমি সত্যিকারের একজন ডাক্তার হলে। রাজার হাসি দেখে, মন খুশি দেখে রানী তো বেজায় আনন্দ খুশি। গোপালকে তাড়াতাড়ি ডাকলেন, ডেকে পুরস্কার দিলেন এবং বললেন, গোপাল সত্যিকারের একজন ডাক্তার। আমার গল্পটা এখানে ছোট্টর ওপর আমি দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।